গণ, আমাদের মাঝে উপস্থিত ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পলিট ব্যুরোর সদস্য এবং এ রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা কমরেড জিতেন দা, জিতেন চৌধুরী, অন্যান্য পার্টির অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ এবং সমবেত আজকের ডেপুটেশনে অংশগ্রহণ করার জন্য আগত সংগ্রামী সাথীবৃন্দ, সকলকে আমি অজস্র অভিনন্দন জানাই, লাল সেলাম জানাই। আমি সংক্ষেপে আমার কয়েকটি কথা আপনাদের কাছে আজকের এই সংগ্রামের ময়দানে দাঁড়িয়ে নিবেদন করব। কমরেডগণ, আজকে আপনাদের যে দাবি সনদগুলি দেখলাম, সব প্রত্যেকটা দাবি মানুষের প্রাণের দাবি। এই তেলিয়ামুড়া মহকুমার মানুষের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য এই দাবিগুলি পূরণ হওয়া দরকার। এই দাবিকে আমরা সর্বান্তঃকরণে সমর্থন জানাই এবং আমরা গভর্নমেন্টের কাছে জোরদারভাবে দাবি করি, এই মহকুমার মানুষের এই দাবি যাতে অতি দ্রুত পূরণ করা হয়। কিন্তু কমরেডগণ, আজকে দেশে এবং আমাদের রাজ্যে যা চলছে, নজিরবিহীন ঘটনা। একটা নয়া ফেসিবাদী শক্তি দেশের ক্ষমতায়, তারাই দেশ পরিচালনা করছে। প্রচণ্ড সাম্প্রদায়িক মৌলবাদী শক্তি একদিকে, তার সঙ্গে একচেটিয়া বৃহৎ পুঁজিপতিদের অ্যালায়েন্স হাত মিলিয়ে এই সরকারটাকে কবজা করেছে। মানুষের ভোটে নির্বাচিত সরকার এখন মানুষের কল্যাণে তারা কাজ করে না। ক্ষমতায় আসার সময় জনগণ, আর ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারলে পরে ওই সাম্প্রদায়িক শক্তি এবং বৃহৎ পুঁজিপতিদের স্বার্থ রক্ষা ছাড়া অন্য কোনো কাজ তারা করছে না। আজকে তারা মানুষকে বিভ্রান্ত করার জন্য কি প্রচার করছে? বিকশিত ভারত, ভারতবর্ষ নাকি বিকশিত হয়েছে, kiyok kha bo chini Bharatborsho, aswk khe unnoti wngkha, kiyokjak Bharat. Kintu মিডিয়াগুলিকে কিনে নিয়ে দিন রাত 24 ঘন্টা অক্লান্ত মিথ্যা পরিশ্রম, মিথ্যা প্রচার করে তারা মানুষকে বিভ্রান্ত করতে চাইলেও এটাই হলো সত্য ঘটনা যে এই ফেসিবাদী শক্তি আরএসএস বিজেপির শাসনে ভারতবর্ষ আরও বেশি সর্বনাশের দিকে চলে যাচ্ছে। এই যে এর আগে কংগ্রেসের নেতৃত্বে ইউপিএ সরকার ছিল, তখনও মানুষের দুঃখ কষ্টের নিরসন হয় নাই। তখনও মানুষের যে চরম দুর্দশা ছিল, তার চেয়ে আরো বেশি দুর্দশায় এখন ভারতের মানুষ আছে। আমি বললে তো হবে না, নরেশ জমাতিয়ার কথা না এটা, যাদের কথা মানুষ জগৎবাসী বিশ্বাস করে। এই মিডিয়া প্রচার করলে, মিডিয়া কিনে নিয়ে কোটি কোটি টাকায় মিডিয়া ক্রয় করে প্রচার করলে তো হবে না। কাদের কথা মানুষ বিশ্বাস করে? যারা এই মিডিয়া, গদি মিডিয়ার লোক না, যারা একটা রাজনৈতিক দলের লোক না, সারা পৃথিবীতে, সারা পৃথিবীর যত দেশ আছে তার সরকারের প্রতিনিধিদের নিয়ে একটা সংস্থা গঠিত আছে, এটাকে বলা হয় ইউনাইটেড নেশন, জাতিসংঘ। এই জাতিসংঘের রিপোর্ট প্রতি বছর বেরোয়, কোন দেশ কত উন্নতি করেছে, মানব কল্যাণ ঘটাতে পেরেছে, তার একটা রিপোর্ট প্রতি বছরই বেরোয়। এই মোদির সময়ও বেরোয়। এই রিপোর্টগুলি বলছে, মনমোহন সিংয়ের সময় যে জায়গায় ছিল ভারতবর্ষের অবস্থান, যত নাম্বারে ছিল, মানব কল্যাণ রিপোর্টে দেখা গেছে নরেন্দ্র মোদীর সময় আরও নিচে নেমে গেল। তাদের রিপোর্টেই আমরা দেখি, এটা হলো human development report, আরেকটা রিপোর্ট হলো global hunger index. সারা পৃথিবীর গভর্নমেন্ট মিলে এই রিপোর্টটা তৈরি করে, এটাকে কেউ অস্বীকার করতে পারে না, এটাকে মেনে নিতে হয়। সেখানে কি বলা হয়েছে? এই গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে দেখানো হয়েছে অত্যন্ত লজ্জার ব্যাপার, এটা আমরা ভাবতেও পারি না ভারতবর্ষের এরকম দুর্দশা হবে। কি সেখানে মনমোহন সময়ে এত দুর্দশা ছিল না, কি হয়েছে? গত বছরের রিপোর্টে, তার আগের বছরের রিপোর্টেও দেখা গেছে ভারতবর্ষের ক্ষুধার্ত মানুষের অবস্থা, দারিদ্রতা বাংলাদেশের চেয়ে খারাপ।
নেপালের চেয়ে খারাপ, শ্রীলঙ্কার চেয়ে খারাপ, পাকিস্তানের সমান। ভাবতে পারেন কোথায় নিয়ে যাচ্ছে। আর প্রচার করে বলার চেষ্টা হচ্ছে বিকশিত ভারত, তারা নাকি kiyok sarokha আমাদের ভারতবর্ষকে। Ang hwno hoiserep kha Bharat, hoiserep jak wngkha Bharat, chini desh hoiserep wngwi thangkha. এরকম পরিস্থিতিতে মানুষ আজকে এই সরকারের বিরুদ্ধে ক্ষুব্ধ, পরিবর্তন চায় মানুষ। এবং এই যে মানুষ ক্ষুব্ধ, তারা জানে, সরকারের লোকজন জানে, সেই কারণে ক্ষুব্ধ মানুষকে পোষ মানিয়ে দমন করে রাখার জন্য তারা সন্ত্রাস কায়েম করেছে। নির্বাচন কমিশন, ইডি, যত ধরনের যে সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, যেগুলাকে মোটামুটি নিরপেক্ষ বলা হয়, সেগুলাকে তারা বগল দাবা করছে। সেখানে তাদের লোক বসিয়ে দিয়েছে নির্বাচন কমিশনে, ইডি, সিবিআই, এগুলাতে তাদের লোক বসিয়ে মিথ্যা প্রচার চালিয়ে, ভয় দেখিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে চায়, রিগিং করে, যেটা ত্রিপুরায় আরো বেশি করে আমরা আজকে প্রত্যক্ষ করছি। ভোটে দাঁড়াতে দেয় না, পোলিং এজেন্ট করতে দেয় না, কাউন্টিং এজেন্ট দিতে দেয় না, মিছিল মিটিং করতে দেয় না। এটা গণতন্ত্র? কেন এটা করতে হচ্ছে? তারা ভয় পায়। কেন? মানুষ যদি গণতান্ত্রিক অধিকার এক্সারসাইজ করতে পারে, তাহলে তো তারা থাকতে পারবে না, তারা হেরে যাবে। গত 23 সালের বিধানসভা নির্বাচনেও দেখা গেছে তাদের ভোট যেভাবে কমেছে, মথা না থাকলে এতদিনে তারা নাই, এই সরকার থাকতে পারে না কিছুতেই। এটা তারা বুঝতে পারছে, সে কারণেই সন্ত্রাস। কিন্তু বন্ধুগণ, এটাই আমরা জানি, কালে কালে, যুগে যুগে, দেশে দেশে এটাই আমরা দেখেছি, জনগণ ঐক্যবদ্ধ হলে পরে কোনো অত্যাচারী সিংহাসনে বসে থাকতে পারে না, ক্ষমতায় বসে থাকতে পারে না। জনগণই শেষ কথা বলার মালিক। একেবারে সেই পুরাণ কাহিনী, কংস, অত্যাচারী কংস, তার পদভারে নাকি পৃথিবী থরথর করে কাঁপত। এই কংস, রাবণ, দুর্যোধন, দুঃশাসন থেকে আরম্ভ করে ওই হিটলার, মুসোলিনি, ইন্দিরা গান্ধী, এখানকার সুধীর মজুমদার, সমীর বর্মন, অত্যাচারীরা টিকে থাকে না, তাদেরকে জনগণ উৎখাত করে, তারা পরাজিত হয়। ভারতবর্ষেও এই প্রক্রিয়া শুরু হয়েছে। নরেন্দ্র মোদী, তারা প্রচার করার চেষ্টা করেছিল, মোদি হায় তো মুমকিন হায়, মোদি থাকলে সব মুশকিল আসান হয়ে যায়। মোদি অপরাজেয়, মোদিকে কেউ পরাস্ত করতে পারবে না। কিন্তু আমরা কি দেখলাম গত লোকসভা নির্বাচনে? মোদিকে পরাজিত করা যায়। ইন্ডিয়া ব্লক হয়েছে, তারা আশা করেছিল এইবার আব কি বার 400 পার। 400 পার মানে সংবিধান সংশোধন, সংবিধান সংশোধন মানে ধর্মনিরপেক্ষতা যে নীতি সেটা বিদায়, idea of India, unity in diversity বিদায়, ট্রাইবেলদের, এসসিদের যে সংরক্ষণ বিদায়, ট্রাইবেলদের যে এডিসি অটোনমি সেটা বিদায় করে দেবে তারা, 370 ধারা যেভাবে বিদায় করেছে, এভাবে তারা সংবিধান পরিবর্তন করতে তারা চেয়েছিল আব কি বার 400 পার এমপি। কিন্তু ভারতবর্ষের মানুষ তাদের সেই স্বপ্ন পূরণ হতে দেয় নাই। সরকার গঠন করতে হলে 272-এর বেশি এমপি লাগে, তাও দেয় নাই মানুষ, ভারতবর্ষের মানুষ 240-এ থামিয়ে দিয়েছে। এখন মোদি একলা আর দাঁড়াতে পারে না, সরকার চালাতে পারে না। কি পরাক্রমশালী সরকার ছিল, রাত্র 12টায় বলে দিয়েছে 500 টাকা, 1000 টাকা নোট বাতিল, বাতিল। কারো প্রতিবাদ করার ক্ষমতা নাই। এই রাত্র 12টার সময় তাদের ইচ্ছা হয়েছে লকডাউন, লকডাউন, শত শত মানুষ রাস্তায় হেঁটে হেঁটে জীবন দিয়ে দিল, ওই গঙ্গা ভর্তি করে মৃতদেহ ভেসে গেল। এত শক্তি তাদের, যা ইচ্ছা তাই করতে পারে তখন পরাক্রমশালী মোদী সরকার কেন্দ্রে। কিন্তু এখন সেই অবস্থা নাই। সেই পরাক্রমশালী মোদী সরকার এখন পঙ্গু সরকার, দুর্বল সরকারে পরিণত হতে হয়েছে। নিজে একলা দাঁড়াতেই পারে না। একদিকে নীতিশ কুমার আর একদিকে চন্দ্রবাবু, নাইদের গলাই না ধরতে পারলে সে নিজে দাঁড়াতেই পারে না। পঙ্গু সরকার। হ্যাঁ, ইয়েস, চিরাগ পাসওয়ান, এদের সহযোগিতা ছাড়া সে এখন সরকার চালাতে পারে না। এরকম সরকার আগে আমরা দেখেছি, মোরারজি দেশাইয়ের সরকার এরকম সরকার, ভিপি সিংয়ের সরকার এরকম, চন্দ্রশেখরের সরকার এরকম, দেবগৌড়ার সরকার এরকম। এরকম সরকার হলে 5 বছর থাকে না কিন্তু। তো কাজেই এই সরকার যে 5 বছর থাকবে তার কোনো গ্যারান্টি নাই। আর এই সরকার যদি পড়ে যায় দিল্লিতে, এখানকার যে কি অবস্থা হইব এটা বুঝতে কারো অসুবিধা নাই।
আমরা বেশি স্যার, এরার গুণ নাই।
ঠিক আছে। কমরেডগণ, দেখতে পাচ্ছেন, তারা ভয় দেখিয়ে একদিকে, আরেকদিকে সন্ত্রাসের ভয়, আরেকদিকে ভগবানের ভয় দেখাতে চায়। ধর্ম নিয়ে তারা রাজনীতি করে, ভগবান নিয়ে রাজনীতি করে, এটা কিন্তু এখন মানুষ পছন্দ করে না। তারা ভেবেছিল রাম মন্দির করতে পারলে অযোধ্যায় তারা নাচতে নাচতে জিতে যাবে, কিন্তু তারা যে ধর্ম নিয়ে রাজনীতি করেছে, এটা ভগবানও পছন্দ করে না। আমরা দেখতে পাচ্ছি যে অযোধ্যায় তারা রাম মন্দির করেছে, সেই অযোধ্যাতেই তারা পরাজিত হয়েছে। যে জায়গায় রাম বনবাসে গিয়েছিলেন চিত্রকূট, সেখানেও তারা পরাস্ত হয়েছে। এটা কিসের লক্ষণ? এই যে ধর্ম নিয়ে, ভগবানকে নিয়ে রাজনীতি করাটা অন্যায়, এটা ভগবানও সহ্য করে না, এটাই মনে হচ্ছে নমুনা দেখে। তো এইরকম অবস্থা। আজকে উত্তর পূর্বাঞ্চলে লোকসভা নির্বাচনে কি দেখলাম? মণিপুরে দুইটা আসনেই তারা হারল, মিজোরামে বিজেপির সঙ্গে যারা আছে তারা হারল, মেঘালয়ে বিজেপির সঙ্গে যারা বন্ধুত্ব করে তারা হেরেছে, নাগাল্যান্ডে হেরেছে। কাজে হারতে শুরু করেছে, বিজেপিকে পরাস্ত করা যায়, মোদি বিজেপি অপরাজেয় নয়। এ রাজ্যেও 23-এই আমরা হারাতে পারতাম, কিন্তু এই তিপ্রা মথা গোলমাল করে দিল। যুদ্ধ ঘোষণা করেছিল মাঠে ময়দানে ওই সিএবি সিএএ এর বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, আর তলে তলে বিজেপির সঙ্গে তারা কম্প্রোমাইজ করেছে। আমরা বলেছিলাম, মানুষ এখন এই সরকারের বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে যখন বামের দিকে আসার মতন অবস্থা তৈরি হয়েছে, তখন মানুষ যাতে বামপন্থের দিকে না আসে, তাকে আটকে রাখার জন্য এটা তাদের একটা চাল, একটা কৌশল। আমরা বলেছিলাম, মানুষ তখন বিশ্বাস করে নাই আমাদের, কিন্তু আজকে গত লোকসভা নির্বাচনে একেবারে হাতে নাতে ধরা পড়ে গেল। দেখা গেল তাদের চিহ্ন কোথায় ভোট দিতে হবে, পদ্ম চিহ্নে। যিনি বলেছিলেন নো কম্প্রোমাইজ, ওনার বাড়ি থেকেই একজন বিজেপির প্রার্থী হলো লোকসভাতে পূর্ব আসনে। এরপরে মানুষের বুঝতে কোনো অসুবিধা হয়? আর শেষ পর্যন্ত 6 মাসের মধ্যে নাকি কি চুক্তি হয়েছে পাবেন, এটা বলে মন্ত্রিসভাতেই তারা গেল। বিজেপির বিরুদ্ধে লড়াই করার ঘোষণা করে মানুষ জড়ো করে তারা বিজেপিকে পূজা করতে আরম্ভ করলো। মানুষ মানবে কেন? সেই কারণে আজকে দিকে দিকে চারিদিকে উপজাতিদের মধ্যে নতুন ভাবে চিন্তা ভাবনা শুরু হয়েছে। ওই মথার এই পতাকা ছেড়ে দিয়ে আজকে আবার নতুন করে ভাবতে শুরু করেছে, আমাদের দিকে আসতে শুরু করেছে বিভিন্ন জায়গায়। সেই কারণে তারা এখন উন্মাদ হয়ে পড়েছে। তো সেই কারণেই তাদের যে দুর্নীতিগুলা আজকে ধরা পড়ে যাচ্ছে, এটা যাতে মানুষ না জানতে পারে, মানুষ যাতে মুখ বন্ধ করে থাকে, তার জন্যই সন্ত্রাস। বিধানসভায়ও তারা সন্ত্রাস করতে চায়। আমাদের বিরোধী দল নেতা, বিরোধী দল নেতা মানে কি? ভারতবর্ষের সংবিধানে এটাই স্বীকৃত, পার্লামেন্টে হোক, রাজ্য বিধানসভায় হোক, বিরোধী দল নেতা মানে next to CM, এটাই হলো পজিশন। মুখ্যমন্ত্রীর পর যিনি, তিনি বিরোধী দল নেতা, সাংবিধানিক নিয়ম অনুযায়ী। তাকে কথা বলতে দিতে চায় না, কারণ বলতে দিলেই তাদের সমস্ত কেলেঙ্কারি, সমস্ত সীমাহীন দুর্নীতিগুলো মানুষ জেনে যাবে, কাজে কণ্ঠরুদ্ধ করতে হবে। কণ্ঠরোধ করতে যখন পারল না, তখন ত্রিপুরা রাজ্যের বিধানসভার ইতিহাসে যা কখনো হয় নাই সেটা হয়েছে। জাত তুলে তারা গালিগালাজ করতে শুরু করেছে। এটা মেনে নেওয়া যায়? সারা রাজ্যের মধ্যে প্রতিবাদ চলছে। কালকেও এই যে মন্ত্রী নিজের পদমর্যাদা রক্ষা করতে পারে না, নিজের চেয়ারের দাম যে রক্ষা করতে পারে না, তাকে বহিষ্কারের দাবিতে আগরতলাতে কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। যুবকরা জড়ো হয়ে তার পদত্যাগ দাবি করেছে, তার বহিষ্কার দাবি করেছে। চলবে এটা? এটা মেনে নিতে পারে না মানুষ। এবং আমরা বলতে চাই, ত্রিপুরা রাজ্যে এই পরিবর্তনের যে জোয়ার সৃষ্টি হচ্ছে, তাকে আটকানোর ক্ষমতা বিজেপি এবং মথার নেই। আমরা দেখেছি ত্রিপুরা রাজ্যের মানুষ, আমরা প্রমাণ করেছি আমরা পারি। আমরা ওই রাইফেল, ওই AK-56, 47-এর বিরুদ্ধে লড়াই করেই NLFT, ATTF, তাদের এই উগ্রপন্থী সন্ত্রাসকে মোকাবিলা করেছি। ওই রামদা বাহিনী, বোমা বাহিনীকে আমরা মোকাবিলা করেছি। এইভাবেই আমরা এই রাজ্যে টিকে আছি লড়াইয়ের ময়দানে। কাজেই আজকে যারা সন্ত্রাস করে আমাদের মুখ বন্ধ করতে চায়, আমাদের সংগ্রামকে দমন করতে চায়, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, না, এটা লাল ঝান্ডা, এটাকে এভাবে দমন করার চিন্তা কোনো রকমভাবেই করবেন না। তোমরা হারিয়ে যাবে, আমরা টিকে থাকব। সেই প্রক্রিয়া শুরু হয়েছে এই আন্দোলনের মধ্য দিয়ে। আমি বিশ্বাস করি আগামী দিনে আজকে যে আন্দোলন, এটা তুমুল আন্দোলনে পরিণত হয়ে এই সরকারকে উৎখাত না করা পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে। এই বিশ্বাস রেখে আবারও আপনাদের অজস্র অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
কমরেডস, এখন আপনাদের সামনে আলোচনা করবেন পলিট ব্যুরোর